নমস্কার, রেশন কার্ড সংক্রান্ত এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওতে আপনাদেরকে শেখাবো আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বারদের, আপনাদের ছেলে বা মেয়ের রেশন কার্ডের জন্য আবেদন কি করে করবেন। এর আগে আমার ভিডিও পাবলিশ করা ছিল, সেক্ষেত্রে কিছু চেঞ্জেস হয়েছে বলে এই ভিডিওটা নিয়ে এসেছি আমি। যে চেঞ্জেসগুলো হয়েছে সেই চেঞ্জেস নিয়ে ভিডিওটা করছি আমি। তো আপনারা এখন রেশন কার্ডের জন্য আবেদন করতে গেলে আপনাদের কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে যে হয় আপনারা জন্ম সার্টিফিকেট দিয়ে আবেদন করবেন বাচ্চাদের, আর বড়দের ক্ষেত্রে করতে গেলে সেক্ষেত্রে আধার কার্ড দিয়েও করতে পারেন, বা বাচ্চাদের ক্ষেত্রে আধার কার্ড দিয়ে করতে পারেন। তবে একটা জিনিস সেটা ভালো করে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনার যে বাচ্চার আধার কার্ডটা আপনি আপলোড করছেন সেই আধার কার্ডে বাবার নাম উল্লেখ আছে কিনা সেটাকে খেয়াল করুন। এটা সবচেয়ে ভাইটাল পয়েন্ট, নাহলে কিন্তু আপনার সেই রেশন কার্ডের অ্যাপ্লিকেশনটা কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। আমি আবার রিপিট করছি যে কেয়ার অফ ব্যাপারটা আপনার আধার কার্ডে, আপনার বাচ্চার আধার কার্ডে বা আপনার যে যার জন্য আবেদন করছেন আপনি, তার আধার কার্ডে কেয়ার অফটা উল্লেখ আছে কিনা সেটাকে দেখে নিন। যদি থাকে তাহলে আপনি আধার কার্ডে আপলোড করে দিলেই আপনার রেশন কার্ডের অ্যাপ্লাইটা হয়ে যাবে বা অ্যাপ্রুভালটা হয়ে যাবে। ইন কেস যদি না থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, আধার কার্ডের ফার্স্ট পেজ, ফ্রন্ট পেজ এবং বার্থ সার্টিফিকেটের পুরো পেজটা একসঙ্গে একটা A4 size পেপারে কিন্তু আপনাকে স্ক্যান করতে হবে। আমি আবার রিপিট করছি, যদি আধার কার্ডে কেয়ার অফ মেনশন করা না থাকে সেক্ষেত্রে আপনার আধার কার্ডের ফার্স্ট পেজ বা ফ্রন্ট পেজ এবং বার্থ সার্টিফিকেটের ফুল পেজটা একটা A4 size পেপারে আপনাকে রেখে স্ক্যান করে আপলোড করতে হবে। নাহলে কিন্তু আপনার বাবার নাম যখনই আধার কার্ডে দেখবে না তখনই কিন্তু সেটা রিজেক্ট করে দেবে। এই দুটো ওয়েতে আপনারা কিন্তু আবেদন করলে পরে আপনাদের আবেদনটি অ্যাকসেপ্ট হয়ে যাবে। এবার চলুন যে প্রসিডিওরটা আছে সেই প্রসিডিওর অনুসারে আপনাদের এক এক করে দেখাই কি কিভাবে আপনারা আবেদনটা করবেন অনলাইনে। আমি এখন বর্তমানে রয়েছি রেশন কার্ডের অফিসিয়াল পোর্টালে। আপনারা রেশন কার্ড লিখে, WB ration card লিখে সার্চ করলে পরেই এই ওয়েবসাইটটা প্রথমে আপনারা পেয়ে যাবেন। তো এখানে এলে পরে হোম পেজে দেখুন, এই যে সিটিজেন হোম এই একটা অপশন আছে, সিটিজেন হোমে আপনাকে ক্লিক করতে হবে। এই সিটিজেন হোমে ক্লিক করলে পরে আপনার যে একটা এক্সট্রা পেজ নেবে, এই এক্সট্রা পেজের মধ্যে আপনাকে যেতে হবে। সেখানে যে অপশনগুলো 11 হবে, দেখুন প্রথমে আছে রেশন কার্ড রিলেটেড কর্নার, এই অপশন আপনাকে প্রথমে যেতে হবে। তারপর আপনার কাছে দুটো অপশন অ্যাভেলেবেল হবে, একটা হচ্ছে সেলফ সার্ভিস, একটা হচ্ছে অফিস অ্যাপ্রুভাল। আপনারা কিন্তু এই যে অফিস অ্যাপ্রুভাল ডান সাইডে যেটা আছে এই ডান সাইডে এটা ক্লিক করবেন।
তারপর দেখুন এখানে অ্যাপ্লাই অনলাইন লেখাটা চলে এসেছে, এই অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবেন। এবার দেখুন এখানে আধার কার্ডের নাম্বারটা চাইছে। এই আধার কার্ডের নাম্বার কোন আধার কার্ডের নাম্বার দেবেন? আপনি যদি আপনার ছেলে বা মেয়ের জন্য আবেদনটি করেন সেক্ষেত্রে আপনার নিজের আধার কার্ডের নাম্বারটা এখানে দেবেন এবং খেয়াল করবেন বা আপনাকে কনফার্ম হতে হবে আপনার রেশন কার্ডটি চালু আছে কি না বা আপনার রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডটা লিঙ্ক আছে কি না। কারণ এখানে আধার কার্ড নাম্বার দিয়ে কিন্তু ওটিপি বেসড আকারে আপনার রেশন কার্ডের নাম্বারটি ফেচ হবে। আপনার রেশন কার্ডটি যদি চালু না থাকে তাহলে অবশ্যই আগে চালু করে নেবেন, eKYCটা করে নেবেন, করে নিয়ে তারপর সেই আধার কার্ডের নাম্বারটা এখানে ইনপুট করবেন, নাহলে কিন্তু আপনার রেশন কার্ড এখানে শো করবে না। আমি এমন একটা রেশন কার্ডের আধার কার্ডের নাম্বার এখানে ইনপুট করছি, তার ছেলে বা মেয়ের জন্য আবেদন করবেন, সেই আধার কার্ডের নাম্বারটা এখানে ইনপুট করে আপনাদেরকে এই যে এখানে চেকবক্স দেখতে পাচ্ছেন, I here by এখানে চেকবক্স আছে, চেকবক্সে ক্লিক করবেন, তারপর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। ওটিপিটা সাবমিট করার পরে আপনার কাছে যে রেশন কার্ডের নাম্বারটা লিঙ্ক আছে, আপনি যে আধার কার্ডের নাম্বার দিয়ে আপনি করলেন, ইনপুট করলেন, তার সঙ্গে যে রেশন কার্ডটি লিঙ্ক আছে সেই লিঙ্ক রেশন কার্ডটা আপনার এখানে শো করবে। আমি যতটা ব্লার করে দেওয়ার ব্লার করে দেবো। এবার এখানে দেখুন এই রেশন কার্ডটি আপনার কিনা সেটা জিজ্ঞাসা করেছে, ইয়েস করবেন, এখানে ইয়েস করে নেক্সট অপশনে ক্লিক করবেন। এবার আপনার কাছে সেই ফর্মটি খুলে গেল, নতুন যে আপনি আবেদন করবেন সেই ফর্মটি কিন্তু খুলে গেল। আপনার এখানে প্রথম কাজ হবে যে ফর্ম 4 আছে, এই ফর্ম 4-এ কিন্তু ক্লিক করবেন। এই যে ক্লিক here দেখতে পাচ্ছি, ক্লিক হেয়ারে ক্লিক করবেন। এবার আবার আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন, আপনার এখানে মোবাইল নাম্বারটা শো করবে, আমি এটা ব্লার করে রাখবো। তারপর এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। এবার আপনার ফ্যামিলিতে যতগুলো রেশন কার্ড আছে, অ্যাক্টিভেট ডিঅ্যাক্টিভেট যতগুলো রেশন কার্ড থাক না কেন আপনার, সেই রেশন কার্ডের নাম্বারগুলো পুরোপুরি শো করবে আপনার কাছে। আপনি একটু নিচে স্ক্রল ডাউন করে নেক্সট বাটনে ক্লিক করবেন। এই যে নিচে নেক্সট বাটন দেখতে পাচ্ছেন, নেক্সট বাটনে ক্লিক করবেন। এবার আপনার কাছে দুটো অপশন খুলে গেল। এখানে দেখুন আধার কার্ড আছে, এখানে দুবার আপনাকে আধার কার্ডের নাম্বার ইনপুট করতে হবে এবং ভেরিফাই অপশনে ক্লিক করবে, ওটিপি যাবে। যে বাচ্চার রেশন কার্ডটি আপনি করছেন তার আধার কার্ডের নাম্বারে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে। আর একটা অপশন আপনার কাছে এখানে এনেবেল হবে, সেটা হচ্ছে আপনার এখানে বার্থ সার্টিফিকেট। বার্থ সার্টিফিকেট দিলে পরে কিন্তু আপনার দুবার বার্থ সার্টিফিকেট নাম্বারটা আপনাকে ইনপুট করতে হবে। এখানে এবার বার্থ সার্টিফিকেট কোন বার্থ সার্টিফিকেট নাম্বার দেবেন, দেখবেন আপনারা বার্থ সার্টিফিকেট নাম্বার যে কোনো বার্থ সার্টিফিকেট ডিজিটাল যদি হয়, সেই ডিজিটাল বার্থ সার্টিফিকেট ছাড়া কিন্তু এখানে ইনপুট নেবে না, আপনাকে কিন্তু ডিজিটাল সার্টিফিকেট নাম্বার দিয়ে এখানে ইনপুট করতে হবে। সেই ডিজিটাল সার্টিফিকেট নাম্বার এখানে ইনপুট করবেন, ভেরিফাই করবেন। ভেরিফাই করলে পরে কিন্তু কোনো ওটিপি যাবে না, বার্থ সার্টিফিকেট ভেরিফাই করে আপনার ডিটেলসটা সামনে চলে আসবে। আমি আজকে যেটা আবেদনটা করছি সেটা হচ্ছে আধার কার্ড দিয়ে, এবং সেই আধার কার্ডে কিন্তু বাবার নাম উল্লেখ করা আছে। আপনারা এই কাজটি কিন্তু মোবাইলের অ্যাপ আছে, মোবাইলের অ্যাপ দিয়েও করতে পারেন, সেই অ্যাপ্লিকেশনের মাধ্যম দিয়েও করতে পারেন। খাদ্যসাথী একটা অ্যাপ্লিকেশন আছে গুগল প্লে স্টোরে, সেই খাদ্যসাথী অ্যাপ্লিকেশন দিয়ে আপনারা কিন্তু অনায়াসেই এই আবেদনটা করতে পারেন মোবাইল দিয়েই এবং বাড়িতে বসেই, কোথাও কোনো ক্যাফেতে যাওয়ার কোনো প্রয়োজন নেই।
সেক্ষেত্রে আপনারা লাস্ট শেষের দিকে আপনাদের যে আধার কার্ডের কপিটা আছে সেই স্ক্যান কপিটা কিন্তু আপলোড করে দিলেই হয়ে যাবে। আমি এখানে আধার কার্ড দিয়ে এগিয়ে যাচ্ছি এবং আধার কার্ডের নাম্বার দিয়ে এগিয়ে যাচ্ছি। এখানে আধার কার্ড নাম্বারটা আমি দুবার ইনপুট করছি, দুবার ইনপুট করে আধার ভেরিফিকেশনে ক্লিক করছি। দেখুন, আধার ভেরিফিকেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার ওটিপি চলে গেছে। ওটিপিটা আমি সাবমিট করব, সাবমিট করে এখানে সাবমিট অপশনে ক্লিক করব। ওটিপি সাবমিট করার পরে আধার ফেচড করে যে ডিটেলসগুলো পাবে সেই ডিটেলসগুলো আপনার সামনে চলে আসবে। আপনি এটা দেখে নিলেন। এবার এখানে সিলেক্ট কাস্ট, আপনি কোন কাস্ট ক্যাটাগরিতে বিলং করছেন সেই কাস্টটা সিলেক্ট করবেন। আর এখানে যে আপনার কেয়ার অফটা থাকবে, কেয়ার অফ লেখাটা কিন্তু আপনি উঠিয়ে দেবেন, এটা কিন্তু রাখবেন না। সিও অর্থাৎ স্পেশাল ক্যারেক্টার কিন্তু এখানে নেবে না। আর এখানে গার্জিয়ান টাইপ, আপনি কে হন, অর্থাৎ আপনি যদি বাবা হন, যে আধার কার্ড দিয়ে আপনি লগ ইন করছেন সে আধার কার্ড অ্যাপ্লিক্যান্টের কে হয়, আপনি যদি বাবা হন সেক্ষেত্রে কিন্তু এটা এখানে লিখবেন, বা আপনার এখানে কেয়ার অফ যিনি থাকছেন সে কে হন অ্যাপ্লিক্যান্টটা, সেই রিলেশনটা এখানে সিলেক্ট করবেন। তারপরের কলাম হচ্ছে আপনার যদি প্রতিবন্ধী হন এখানে সিলেক্ট করবেন, না হলে কিচ্ছু করার দরকার নেই, কনফার্ম বাটনে ক্লিক করবেন। এবার আপনার কাছে যে ডিটেলসটা আপনি সেভ করলেন বা সাবমিট করলেন সেই ডিটেলসটা আপনার কাছে চলে আসবে। আপনার বাচ্চার বা ফ্যামিলি মেম্বার যার নামই করতে চাইছেন সেটা ডিটেলসটা চলে আসবে। আপনি যদি আর অন্য কারো আবেদন করতে চান সেক্ষেত্রে এই অ্যাড অ্যানাদার মেম্বারে ক্লিক করবেন, তাহলে কিন্তু আবার একটা কলাম খুলবে, আধার নাম্বার বা বার্থ সার্টিফিকেট দেওয়ার কলামটা খুলে যাবে। আপনি আবার অন্য কারো সেটা আবেদন করতে পারেন। আপনার যদি একজনের বেশি করতে হয় সেক্ষেত্রে এই অপশনটা করবেন, আর নাহলে নিচে স্ক্রল ডাউন করে যেহেতু দুটো চেক বক্স আছে, এখানে একটা চেক বক্স আছে, নিচে আর একটা চেক বক্স আছে, সেখানে ক্লিক করবেন। এই যে একটা চেক বক্স, এখানে একটা চেক বক্স, এখানে একটা চেক বক্সে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে অ্যাপ্লিকেশন যেটা করেছেন ইয়েস করতে বলবে, ইয়েস করবেন। এবার এখানে আপনার অ্যাড্রেসটা ফুলফিল শো করবে। যদি অ্যাড্রেস কোথাও ভুল থাকে ভুলটা ঠিক করে নেবেন এখানে। আর এখানে ওয়ার্ড নাম্বার বা গ্রামের নাম শো করবে। এখানে পিনকোড যদি শো না করে পিনকোডটা ইনপুট করবেন। পিনকোড অনুসারে পোস্ট অফিস সিলেক্ট করবেন। যদি পুলিশ স্টেশন শো না করে পুলিশ স্টেশনটা সিলেক্ট করবেন, নেক্সট অপশনে ক্লিক করবেন। এবার আসছে আপলোড অপশন। এই আপলোড অপশন আপনাকে কিন্তু পিডিএফ আকারে আপলোড করতে হবে বা জেপিজি আকারে আপলোড করতে হবে এবং সেটা 250 কেবির মধ্যে এই ফাইলটা আপলোড করতে হবে। আমি আবার বলছি, সেই আধার কার্ডে দেখে নেবেন আধার কার্ডে আপনার বাবার নাম বা যে অ্যাপ্লিক্যান্ট সে অ্যাপ্লিক্যান্টের বাবার নাম উল্লেখ করা আছে কিনা, কেয়ার অফটা উল্লেখ করা আছে কিনা। যদি থাকে তবে সেটা আপলোড করুন, আর যদি ইনকেস না থাকে সেক্ষেত্রে জন্ম সার্টিফিকেট এবং আধার কার্ডের ফার্স্ট পেজ সেটা আপনারা কিন্তু একসঙ্গে অ্যাটাচ করে আপলোড করবেন, নাহলে কিন্তু রিজেক্ট করে দেবে। আমি এটা আপলোড করে ভিডিওটা যে নেক্সট অপশন দেখতে পাচ্ছেন নেক্সট অপশনে ক্লিক করছি। এখানে যে ফাইনাল সাবমিট দেখতে পাচ্ছেন এই ফাইনাল সাবমিটে ক্লিক করছি। ফাইনাল সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে এই মেসেজটা আসবে যে আপনার অ্যাপ্লিকেশন সাবমিটেড হয়ে গেছে। এবার আপনি ব্যাক টু ড্যাশবোর্ডে যেতে পারেন। এবার আর ফার্দার স্ট্যাটাস চেক করার জন্য আপনি কিন্তু সেখানে আধার কার্ডের নাম্বার দিয়ে ফার্দার স্ট্যাটাস চেক করতে পারেন। এবার আমি ব্যাক টু ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। ব্যাক টু ড্যাশবোর্ডে চলে গেলে পরে দেখুন আবার সেই প্রথম পেজটা চলে আসলো। এবার আপনি চাইলে পরে কিন্তু এখান থেকে অ্যাপ্লিকেশন চেক করতে পারেন। এই যে অপশন দেখতে পাচ্ছেন উপরে সিটিজেন হোম, এই সিটিজেন হোমে গেলে পরে কিন্তু দেখতে পারবেন এখানে দুটো অপশন অ্যাভেলেবল হয়ে যাবে। এই দেখুন check application status, check application স্ট্যাটাসে গেলে পরে এখানে আমি এর আগে একটা অ্যাপ্লিকেশন করেছিলাম, সেই অ্যাপ্লিকেশনটা দেখুন, অ্যাপ্লিকেশনটা যখন হয়ে যাবে, অর্থাৎ রেশন কার্ডটা যখন হয়ে যাবে আপনার, তখন কিন্তু এখানে মার্জ, এই যে মার্জ দেখতে পাচ্ছেন, মার্জ অপশনটা শো করবে। এই এখন আজকে যেহেতু অ্যাপ্লিকেশন এখানে করলাম, অ্যাপ্লিকেশন সাবমিটেড দেখাচ্ছে। এই অ্যাপ্লিকেশনটা যখন অ্যাপ্রুভ হয়ে যাবে, দুদিন 3 দিন সময় লাগে অফিসিয়াল ডেতে, তাহলে কিন্তু দুদিন 3 দিন পরেই কিন্তু সেটা মার্জড হয়ে যায়। এইভাবে কিন্তু আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন চেক করতে পারেন। অ্যাপ্লিকেশন চেক করে আপনাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট হলো কিনা বা রেশন কার্ডটা সাবমিট হলো কিনা, অ্যাপ্রুভ হলো কিনা সেটা দেখতে পারেন। এই পদ্ধতিতে দেখতে পারেন। আরও একটা অপশন আছে, আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে রেশন কার্ডের যে হোম পেজ আছে, এই হোম পেজের নিচের দিকে যাবেন, এই দেখুন এখানে আপনার চেক স্ট্যাটাস, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে পরে আপনাকে যে আধার কার্ডের নাম্বারটা চাইছে, আধার কার্ডের নাম্বার দেবেন, এখানে চেক বক্সে ক্লিক করবেন, চেক বক্সে ক্লিক করে সার্চ অপশনে ক্লিক করবেন, ওটিপি যাবে, ওটিপি দিয়ে কিন্তু ওটিপি সাবমিট করলে কিন্তু আপনার সেখানে আপনার স্ট্যাটাসটা আপনি দেখতে পাবেন। যদি মার্জ দেখায় তার মানে আপনার রেশন কার্ডটি হয়ে গেছে, আর যদি not approve দেখায় তাহলে কিন্তু রিজেক্ট হয়ে গেছে। এগুলো কিন্তু আপনারা এভাবে ফলো করবেন। যদি রেশন কার্ডটি অ্যাপ্রুভ হয়ে যায়, রেশন কার্ডটি ডাউনলোড করে ডিলারের কাছে গিয়ে সাবমিট করে কিন্তু রেশন পেতে আরম্ভ করে দেবে। তো এইভাবে আপনারা রেশন কার্ডের আবেদন করতে পারবেন। সমস্ত কিছু খেয়াল করে আবেদনটি করবেন, ভুল ভ্রান্তি যেন না হয়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করুন, আমি কমেন্টের ঠিক সময় মতো উত্তর দিয়ে দেবো। আর ভিডিওতে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।